সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শীতের সন্ধ্যার স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড়, নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম, একটু অদ্ভুত লাগতে পারে, কেননা আমি সবসময় ব্লগটা রেডি করি সকাল থেকে। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। এরপরে আমি পরবর্তী সময়ের, অর্থাৎ পরবর্তী দিনের মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করব। ঘড়িতে এখন সময় বাজে ভোর 6টা। খুবই তাড়াতাড়ি আমরা ঢাকা সিটিতে চলে এসেছি, কেননা অফিসিয়াল টাইম যখন স্টার্ট হয় তখন থেকে ঢাকা সিটির ট্রাফিক জ্যামের অনেক ভয়াবহ অবস্থা হয়। আর আমরা যাব এখন উত্তরা সিটিতে। তো এয়ারপোর্ট লাইনে এখন রয়েছি, এয়ারপোর্টের রাস্তায় আমরা এখন রয়েছি। দূর থেকে কিন্তু এয়ারপোর্ট দেখা যাচ্ছে, যদিও ক্যামেরায় ক্যাপচার হচ্ছিল না কুয়াশার কারণে। আগেই বলেছিলাম ভোর এখন 6টাই বাজে, অনেকটা কুয়াশা ছিল। এই তো যাওয়ার আগে আমি আমার বোনের জন্য এক জোড়া জুতা দেখতে এসেছিলাম। তেমন একটা বেশি পছন্দ হলেও সাইজটা আসলে মিলছিল না, তারপরে একটু ট্রাই করে দেখছিলাম। আর হ্যাঁ, বর্তমানে আমি এখন উত্তরাতেই রয়েছি। আসলে আমি ফেসলেস ভিডিও করার কারণে অনেক মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আজকের এই মুহূর্ত শেয়ার করলেও অত বেশি শেয়ার করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা আসলে এই গলি দিয়ে হেঁটে যাচ্ছিলাম আমাদের বাসায়, কিন্তু বাসায় গিয়েই একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম। বাসার গলিটা আমরা ভুলে গিয়েছি, ভুল রাস্তায় চলে এসেছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। খুবই জঘন্যভাবে আমরা টায়ার্ড ছিলাম, কেননা ইদানিং একটু বেশি ট্রাভেল হচ্ছিল। ওই যে আমাদের পরিবারের একজন সদস্য যেহেতু দেশের বাইরে চলে যাবে, তাকে নিয়ে আমরা সময় কাটাচ্ছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। তো এখন আমাদের সে কষ্টের সময়টুকু বা স্বপ্ন পূরণের সময়টুকু চলে এসেছে। অল্প স্বল্প ড্রাই ফ্রুট আর কিছু ফ্রুটস নিয়ে চলে এসেছি আমরা গাড়িতে। এখন চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। তেমন বেশি জ্যাম ছিল না আমাদের সময়, আমরা ভিআইপি রোড ধরেই চলে গিয়েছিলাম, যদিও চেকিং পোস্টের মধ্যে তেমন কোনো ঝামেলা হয়নি।
আপনাদের একটা কথা শেয়ার করি। বেশ কিছুদিন ধরে আমি গ্রামের বাড়িতে আসার পর থেকে তেমন একটা বেশি ওয়াইটিতে ভালো মতো এডিট করে কিন্তু ভিডিও পোস্ট করছিলাম না। এমনকি আমার ওয়াইটির পরিবারে যারা সদস্য রয়েছেন, আমায় এত এত ভালোবাসা দেন, তাদের ভিডিও আমি তেমন একটা বেশি ভিউ করতে পারছিলাম না। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে কেন আমি এত ব্যস্ত ছিলাম। নিজের ভিডিও আপলোড করছিলাম ঠিকই, তবে অন্যদের ভিডিও আমি দেখতে পারছিলাম না। আজকের এই ভিডিওটি তার অন্যতম কারণ। আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখছেন, তারা হয়তো জানেন আমি ফেসলেস ভিডিও করি। তারও আগে আমি কিন্তু সাইলেন্ট ব্লগ করতাম, তেমন একটা ভয়েস দিতাম না। তো অনেক আপু বা দিদিরা ওপার বাংলা থেকে আমায় কমেন্ট করেছিল যে, "আপু, আপনি একটু ভয়েস দিবেন, ভয়েস দিলে ভিডিওটি শুনতে এবং এনজয় করতে ভালোই লাগে।" তাদের কথা আসলেই সঠিক ছিল। আমি তাদের কথা ধরেই কিন্তু ভয়েস দিচ্ছি, মানে সাইলেন্ট ব্লগ আর করছি না, এই আর কি। তবে আমি এখন ফেসলেস ভিডিও করি, তবে একটা টার্গেট ফিল আপ হওয়ার পর আমি হয়তো ফেস দেখিয়ে ভিডিও করব। তখন আশা করি আমার এই সব মুহূর্তগুলো খুবই সুন্দর এবং সাবলীলভাবে গুছিয়ে আমি আপনাদের সাথে পাবলিক করতে পারবো। এখন যেহেতু ফেসলেস ভিডিও করি, পরিবারের মানুষকে তেমন একটা বেশি সামনে আনছি না। আর আজকে এই ভিডিওটিতেও যেহেতু আমি কে বিদেশে যাচ্ছে, কে আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এই বিষয়টুকু তেমন একটা বেশি ফেস দেখিয়ে অ্যানাউন্স করছি না বা পাবলিক করছি না, সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝে গেছেন যে সেটা আমাদের পরিবারেরই একজন কেউ যাচ্ছিল, যাকে আমি ক্যামেরার সামনে আনছিলাম না। তবে যাই হোক, একদিন আমি সব কিছুই পাবলিক করব। পাবলিক করা নেই, তবে প্রাইভেট করা আছে, ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে, কোনো একটা সময় আপনাদের সামনে শেয়ার করে নিব। আমার সেই পরিবারের মানুষের জন্য একটু প্রে করবেন, যাতে সুস্থ সুন্দরভাবে যেতে পারে। আর হ্যাঁ, এটা ছিল বছরের শেষ দিন, তার জন্যই আমি কমিউনিটি পোস্টে আপলোড করেছিলাম যে শেষ ভালো যার, সব ভালো তার। আমাদের পরিবারের একজন সদস্য আমাদের ছেড়ে চলে গেলেও আমরা তারপরও মানসিকভাবে খুবই হ্যাপি, কেননা এটা তার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল দেশের বাহিরে গ্র্যাজুয়েশন করা আর দেশের বাহিরে জব করা। তার স্বপ্ন পূরণ হচ্ছে, এটাই অনেক। হাসি কান্না দেশে থাকলেও হবে, দেশের বাহিরে গেলেও হবে, তারপরও একটা মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে, এই অনেক। তবে ওর বয়সটা কম থাকার কারণে আমরা একটু টেনশন করছিলাম, তার জন্য চেকিং এবং ইমিগ্রেশন পর্যন্ত ওয়েট করছিলাম। দেন আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। তারপর এয়ারপোর্টের একদম রাস্তার মোড় থেকে সিএনজি রিজার্ভ করে চলে এসেছিলাম নর্দাতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার সেই পরিবারের মেম্বার যে আমাদের ছেড়ে দূরে থাকছে, সে যেন সাবধানে থাকে, ভালো থাকে, তার জন্য একটু প্রে করবেন। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করছি না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।